আল্লাহ ভালো জানে, এদিক দিয়ে আমরা সহজে আহি না, সহজে এদিক দিয়ে আহি না।
হ্যাঁ। কি লিয়ামু ক্যাপ। তো আজকে গেল আমরা আমু। এই যে আপাদের বাড়ি আজকে দুপুরের খাবার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো দুপুর থেকে শুরু করলাম, আর আমার বোনের বাড়ি থেকেই এই তো আসলাম বোনের বাড়িতে। আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মা, আমার হাজব্যান্ড, আমার ছোট ছেলে আসলাম। আর এই তো সাথে থাকুন আর সব কিছু দেখতে পাবেন।
এক সিজন বৃষ্টি লাগবো না, এক সিজন বৃষ্টি লাগবো না, এই মাংস। আল্লাহ ভালো জানে, এদিক দিয়ে আমরা সহজে আহি না, সহজে এদিক দিয়ে আহি না।
হ্যাঁ।
এই দিকে যান গা। আইন থাকানে গেলে অনেক প্যাসেঞ্জার করবে।
হেন্দা গিয়ে হয়েছে বাজার, হেন্দা রাস্তা আছে।
বাম দিক দিয়া।
হ্যাঁ, এই তো আসলাম আমার বোনের বাড়িতে। বোনের বাড়িতে দাওয়াত করছে।
হ্যাঁ, কি আছে লোক?
এই যে।
আরে আমি একবার দেখেছি কি অসুখ কইসে তো বেড়াইলে যাও আমার লগে আমার বড়।
আল্লাহ।
এই তো আসলাম বোনের বাড়িতে, মা, আমি আর আমার হাজব্যান্ড। মা আসতে চাচ্ছিল না, মাকে নিয়ে আসার জন্যই অনেক লেট হয়ে গেল, তাই দুপুর হয়ে গেল। আর এই তো এসে দেখলাম আপায় সব কিছু খাবার দাবার রান্না করে রেখে দিছে। এই তো খাবার আস্তে আস্তে আনতেছে, গরুর মাংস আনবে আর মুরগির রোস্ট, রুই মাছ এগুলো রান্না করছে। এখন আস্তে আস্তে আমাদের অনেক লেট হয়ে গেছে, প্রায় 2:30 3টা বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো আর আপনাদের সাথে যতটুকু পারি সব কিছু শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
তখন তো খায় গেছে না।
ও
আরে উড়া করে আগে আমার জায়গা কোনো করো না, তোমার তো কয়ে গেলাম।
বেশি।
কিরে তোরা কি খেলস মোবাইল নিয়ে?
মরে গেছে।
হ্যাঁ রাজা, খাবি না? তাই তাই
পেটটা মারা বেশি না, 15-20 মিনিট, আধা ঘন্টা। আর কত সুন্দর মনে রান্ধে।
বাড়ছিলাম ডাল প্লেট।
সুস্বাদু।
মা হ।
হয় না, এই যে এমনি করবি। টেকনোলজি, টেকনোলজি।
পিয়া রুই মাছ লন। এদিক দেন একটা।
হুম।
লবি রে গরু মাংস।
এত মাথা না দিলে সব লোক দুইবার খাও না তুমি।
হুম।
আজকে আবার আমাদের দাওয়াত করছে, তো আসলাম, এখন পরেই আসছি, মাকে নিয়ে আসলাম।
ওষুধ মুখে খায় ওষুধ।
রে শালা রে।
মোহাম্মদ আয় না কোথায়?
পরে।
এই যে লাড্ডু আনছি, খান, 7 আপ খান।
পরে।
রাজা কই গেছে? আপার লগে মাদ্রাসায় গেছে। তিতা তিতা কে?
ওই যে প্রাণ আপ সেভেন আপ না প্রাণ আপ চিনে না, এটা প্রাণ আপ বেছে।
তো আসছিলাম বোনের বাড়িতে, আর এখন চলে যাবো একটু পরে। খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন বসে আছি। কি কি খাওয়া দাওয়া করলাম সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর তো একটু পরেই চলে যাব, আসছি দুপুরবেলায় আসলাম। এটা আপাদের বাড়ির সামনে। আপা মাদ্রাসা গেছে আমার ছোট ছেলেকে সাথে করে নিয়ে আমার ভাগনাকে দেখতে। খাওয়া দাওয়া করে তো বসে আছি। মা আসছে, আমার হাজব্যান্ড আসছে, আমার ছোট ছেলে আসছে, যে মোবাইল চালাচ্ছে।
আমি যাই, তুমি আহো।
যান। হুম।
ক্যাপ ক্যাপ থাক না।
কি আমু? ক্যাপ।
আমার বৌমাটা
এই যে সোফার উপরে।
বিষয় কাছে লাগা বিষয়।
এই যে ক্যাপ নেন।